আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, একটি ধানের বীজতলা সুস্থ সবল করার জন্য বিভিন্ন পরিচর্যা নিতে হয়। ধানের ফলন ভালো করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হলো সুস্থ সবল চারা উৎপাদন করা। দর্শক, আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে আপনাদের মাঝে বীজতলার পরিচর্যা সম্পর্কে জানানোর চেষ্টা করব। বীজতলাতে কখন সার দিতে হবে, কি পরিমাণে দিতে হবে, কখন পানি দিতে হবে এবং আরও বেশ কিছু পরিচর্যার কথা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সম্মানিত দর্শক শ্রোতা, বীজতলার চারাগুলো একটি শিশুর মতো। যেমন ধরুন, আমি যদি সারাদিন পানিতে ভিজি হয়তোবা আমার জ্বর আসবে না, কিন্তু একটা ছোট্ট শিশুকে যদি কিছুক্ষণের জন্য পানিতে ভিজতে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে তার জ্বর এসেছে। তেমনি ধানের বীজতলা বা আমাদের বীজতলায় যে চারাগুলো থাকে সেগুলো হলো একটি শিশুর মতো। এই শিশুগুলোকে যেভাবে আমরা গড়ে তুলব সেভাবেই তারা তৈরি হবে। আমরা যদি ধানের বীজতলার এই চারাগুলোকে ভালোভাবে না তুলি, ভালোভাবে পরিচর্যা না নিই, সেক্ষেত্রে তারা আমাদের ভালো ফলন দিতে সক্ষম হবে না। দর্শক, এর মাঝে সবথেকে গুরুত্বপূর্ণ একটি পরিচর্যা হলো সেচ ব্যবস্থাপনা। বীজ বপনের পর নিয়মিত পানি দিতে হবে যাতে মাটি সবসময় ভেজা থাকে। অতিরিক্ত শীতে বীজতলায় সন্ধ্যায় পানি ডুবিয়ে সকালে পানি বের করে দিতে হবে। কুয়াশার প্রকোপ থেকে বাঁচতে বীজতলায় রাতে পলিথিন দিয়ে ঢেকে রাখতে হবে এবং সকালবেলা সেই পলিথিন তুলে দেওয়া ভালো। বীজ গজানোর পর মাঝে মাঝে নালার মাধ্যমে সেচ দিতে হবে। জমিতে 2 থেকে 5 সেন্টিমিটার পানি ধরে রাখতে হবে এবং মাঝে মধ্যে পানি পরিবর্তন করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আসি সার ব্যবস্থাপনা। বীজতলায় চারা তৈরি করার আগে আমরা যখন বীজতলা প্রস্তুত করব, ঠিক সে সময় আমরা পচা গোবর অথবা জৈব সার পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করব। শীতকালে বীজতলার চারার বৃদ্ধি কমে গেলে সে সময় আমরা কিছু পরিমাণে ওপরই প্রয়োগ করব ইউরিয়া সার। সম্মানিত দর্শক শ্রোতা, বীজতলার পরিচর্যার আরেকটি বিশেষ পরিচর্যার কথা আপনাদেরকে বলার বাকি ছিল, সেটি হলো আপনারা অনেক সময় বীজতলায় বীজ বুনে থাকেন, সেক্ষেত্রে অল্প জায়গায় আপনারা অনেক সময় দেখা যায় বেশি পরিমাণে বীজ দিয়ে থাকেন। আপনারা মনে করেন এই অল্প জায়গায় বেশি পরিমাণে বীজ দিলে বেশি পরিমাণে চারা উৎপাদন করবেন, কিন্তু সেক্ষেত্রে আমরা যখন রিয়েলাইজ করে বুঝতে পারবো, আমরা যখন সেটি নিয়ে গবেষণা করেছি, সেক্ষেত্রে দেখা যায় আপনারা যখন অল্প জায়গায় বেশি পরিমাণে বীজ দিয়ে সেখান থেকে চারা উৎপাদন করেন, সেক্ষেত্রে একটি ধানের উপরে অথবা একটি বীজের উপরে আরেকটি বীজ পড়ে, সেক্ষেত্রে সেটার পুষ্ট এবং ভালো মানের চারা উৎপাদন হয় না। যখন আপনারা অল্প জায়গায় বেশি পরিমাণে বীজ দিয়ে সেখান থেকে চারা উৎপাদন করবেন, সেক্ষেত্রে শুধু সেখানে আপনারা চারাই পাবেন, কিন্তু সেখান থেকে সবল, সুস্থ, ভালো মানের চারা সেখান থেকে পাবেন না। সেক্ষেত্রে আপনাদের কি হবে? সেক্ষেত্রে আপনাদের ধানের ফলনের সময় আপনারা সেখান থেকে কম পরিমাণে ফলন পাবেন, ভালো ফলন পাবেন না। সেক্ষেত্রে আমি যেটা বলবো সেটি হলো আপনারা বেশি পরিমাণে জায়গা, অর্থাৎ 1 কেজি বীজের জন্য যে পরিমাণ জায়গা প্রয়োজন সে পরিমাণ জায়গায় আপনারা বীজতলা তৈরি করবেন। আপনারা যদি 1 কেজি বীজের জন্য একটু জায়গা তৈরি করেন, আমি সাপোজ একটা উদাহরণ দিলাম 1 কেজি বীজ নিয়ে, 1 কেজি বীজ দিয়ে আপনারা যদি একটু পরিমাণে একটা জায়গা দেন, সেক্ষেত্রে দেখা যাবে যে বীজ ভালো হয় না, বীজ গজাবে ঠিকই, কিন্তু আপনারা চারা সুস্থ সবল পাবেন না, এই চারাগুলো থেকে ভালো ফলন পাওয়া যাবে না। সেক্ষেত্রে বারবার বলতেছি, আপনারা পর্যাপ্ত পরিমাণ জায়গা নিয়ে তারপরে বীজতলা তৈরি করবেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হলো চারা যখন আপনারা বীজতলায় যখন চারা উৎপাদন করার জন্য যখন বীজ বুনবেন, বীজগুলো আপনারা পাতলাভাবে দিবেন। কি বলছি? বীজগুলো আপনারা পাতলাভাবে দেবেন, সেক্ষেত্রে সবথেকে সুস্থ সবল পরিপুষ্ট চারাটি আপনারা পাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আসি রোগ ও পোকামাকড় দমন ব্যবস্থাপনা। আমাদের জমির বীজতলায় যদি বিভিন্ন রকমের পোকামাকড় কিংবা ধরেন ধানের পাতা, আমাদের যে বীজতলার যে চারা রয়েছে সে পাতাগুলো যদি আমাদের হলুদ হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের প্রয়োজনীয় যে ব্যবস্থা রয়েছে সেগুলো গ্রহণ করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় কৃষক ও ধান চাষি ভাইরা, এভাবে যত্ন নিলে বীজতলা থেকে সুস্থ সবল চারা পাওয়া যাবে এবং যা পরবর্তীতে আমাদের অধিক ফলন দিতে সক্ষম হবে। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি দেখে যারা উপকৃত হবেন, দয়া করে ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।